শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতান টি রিসোর্টটা এত বেশি সুন্দর, এত বেশি সাজানো গুছানো যে রিসোর্ট থেকে বাহিরে ঘুরতে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। আর এত বেশি বড়, সব মিলিয়ে আমার কাছে তো মনে হচ্ছে 2 দিনেই আমরা পুরো জায়গা ঘুরে ফিরে শেষ করতে পারবো না, বাহিরে আর কি যাব। তাই তো বাহিরে ঘুরতে যাওয়ার চিন্তা ভাবনা ক্যান্সেল করে একটা ঘুম দিয়ে ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আমরা একটু রেডি হয়ে রিসোর্টের মধ্যেই বেরিয়ে পড়লাম। আসসালামু আলাইকুম। আমার সাথে বরাবরই যেটা হয় সেটা হচ্ছে কোথাও ঘুরতে গেলে কিন্তু আমি আমার পছন্দ মতো বেশ কিছু ড্রেস নিয়ে আসি। এর মধ্যে কিছু ড্রেস অবশ্যই গর্জিয়াস থাকে। তো রোদসীর সাথে ম্যাচিং করে আমি এই ড্রেসটা নিয়ে এসেছিলাম। আর এখন রেডি হতে গিয়ে যেটা হচ্ছে, আমার ভারী কোনো ড্রেস পরতে একদমই ইচ্ছে করছে না। ওই যে মাঝে মধ্যে দু একজন আপু কমেন্ট করে বলেন, আপনি তো কোনো গর্জিয়াস ড্রেসই পরেন না, আপনার কি কোনো গর্জিয়াস ড্রেস নাই, সব কটন, সব নর্মাল, সব নর্মাল। আসলেই তাই, গর্জিয়াস ড্রেস থাকলেও আমার পরতে ইচ্ছা করে না। বয়স হয়েছে তো ভাই, এখন শুধু আরামদায়ক কিছু পরতে ইচ্ছা করে। যাই হোক, প্রথম যে ড্রেসটা এনেছিলাম সেটা যে আরামদায়কটা তা কিন্তু না, লাক্সারি শিফনের একটা ড্রেস ছিল, কিন্তু তারপরও আমার কাছে মনে হলো আমি একদম কমফোর্টেবল একটা কটনের ড্রেস পরবো। তো আমি একটা সুইস লনের ড্রেস পরে ফেললাম। এটা একটা আনস্টিচ থ্রি পিস ছিল, আমি আমার পছন্দ মতো ডিজাইন করে মেক করে নিয়েছি। তো এটাও আমাদের বিজনেস পেজেরই ড্রেস, এটা অ্যাভেলেবেল আছে, কিন্তু অনেক আপুরাই হয়তো জানতে চাইবেন রোদসীর পরা ড্রেসটা অ্যাভেলেবেল আছে কি না। এটাও আমাদের বিজনেস পেজের ড্রেস ছিল, কিন্তু এটা ঈদের আগেই স্টক আউট। যাই হোক, রোদসীর ছবি তোলার অনেক বেশি শখ, তাই তো সে তার পছন্দের বেশ কিছু ড্রেস নিয়ে এসেছে ছবি তুলবে বলে, কিন্তু আমরা তো ঘুম দিয়েই উঠেছি, প্রায় সন্ধ্যা হয়েই গেছে। তারপর একটু দ্রুত দ্রুত রেডি হয়ে এই তো বের হয়ে পড়েছি, কারণ আমার মেয়ের ড্রেসটা অনেক বেশি পছন্দ ছিল এবং এই ড্রেসের কিছু ছবি সে তার কালেকশনে রাখবে বলেই এখন আমি বের হচ্ছি। তাকে কিছু সুন্দর সুন্দর ছবি তুলে দিব এবং পুরো রিসোর্টের কিছুটা অংশ আমরা একটু ঘুরে ফিরে দেখব। তো এই রিসোর্টের মধ্যে খুব সুন্দর একটা জায়গা হচ্ছে এই কাঠের ব্রিজটা। এটা রিসোর্টের অনেক সুন্দর একটা প্লেস, অনেক আকর্ষণীয় একটা প্লেস বলে আমার কাছে মনে হয়েছে। এই ব্রিজটা হচ্ছে একটা লেকের উপরে, তো আমরা এই তো ব্রিজ দিয়ে এখন লেকের ওই পাশে যাচ্ছি। তো এই পাশটাও খুব সুন্দর সাজানো গুছানো, মাঝে মধ্যে এইরকম দোলনা আছে। তারা বাপ বেটি এখন দোল খাচ্ছে, কিন্তু ওই দিকে হচ্ছে আমার ছেলের মেজাজ খুব খারাপ, তার আপির উপর অনেক রাগ, কারণ তার ঘুম থেকে উঠে এখন বাহিরে কেন আসতে হবে, আপির কেন ছবি তুলতে হবে, এটাই ছিল তার একমাত্র বিরক্তির কারণ। তাই তো তার মেজাজটা একটু খারাপ ছিল। তবে জায়গাটা এত বেশি সুন্দর, কিছুটা সময় যাওয়ার পর চারপাশের এত সুন্দর পরিবেশ দেখে কিন্তু তারও মন পরবর্তীতে ভালো হয়ে যায়। যাই হোক, চারপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর, ঘুরতে ভালোই লাগছিল। তবে একটা বিরক্তির কারণ ছিল, ওই মুহূর্তে না প্রচণ্ড গরম ছিল। এত সুন্দর পরিবেশে ঘুরতেও লাস্টের দিকে আর ভালো লাগছিল না, খুব অস্থির অস্থির লাগছিল। তো এরপর রিসোর্টের মধ্যেই একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট অবশ্য একটুখানি উপরে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তারপর একটু কষ্ট করেই সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলাম এই আশায় যে যেই পরিমাণে গরম লাগছে, এখন ঠান্ডা কিছু খেতে পারলে ভালো লাগতো। যাই হোক, এই তো আমরা উপরে চলে আসলাম। এখন সবারই মন চাচ্ছিল ঠান্ডা কিছু খাবো, জুস, আইসক্রিম এই টাইপের কিছু। কিন্তু কপাল এত খারাপ ছিল যে এই মুহূর্তে এইখানে ঠান্ডা কিছুই ছিল না। আসলে এই রেস্টুরেন্টটা রিসোর্টের ভিতরে হলেও এখানে কিন্তু বাহির থেকেও মানুষ দেখলাম আসতে পারে। মানে যাদের রিসোর্টের রুম বুকিং নেই তারা ছাড়াও স্থানীয় মানুষজনও দেখলাম এসেছে এখানে। এখানে এসে স্থানীয় কয়েকজন আপুর সাথে আমাদের দেখাও হয়েছিল। তো যেহেতু ঈদের পরপর ছিল, জায়গাটাতে অনেক বেশি রাশ ছিল, আর ওই মুহূর্তে এই ঠান্ডা খাবারগুলো অ্যাভেলেবেল ছিল না নাকি। বললাম হালকা পাতলা স্ন্যাক্স কোনো আইটেম তাহলে খাই, কিন্তু পরে দেখলাম সেটাও নাই। তারা বললো ভারী কোনো খাবার খাওয়া যেতে পারে। তো আমাদের যেহেতু ডিনারটা বুফেতেই ছিল আর ডিনার টাইম শুরু হবে 8টা থেকে, তো ভারী কোনো খাবার সন্ধ্যার সময় খাওয়ার কোনো মানেই হয় না। আর এইদিকে আমাদেরও প্রচণ্ড রকম গরম লাগছিল, তাই রোদসী বলল চলো চলে যাই। এমনিতেই তো শুরুতেই রাদের এখানে ঘোরাফেরাটা পছন্দ হচ্ছিল না, আর এখন তো গরমে সে আরও বেশি অস্থির। তার যে কোনো রিসোর্টে যাওয়ার একমাত্র লক্ষ্যই হচ্ছে সুইমিং পুল। তাই এখন আমরা রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে সরাসরি সুইমিং পুলে চলে যাব রাদের ইচ্ছেতে। তো যেতে যেতে অরণ্য বিলাস রেস্টুরেন্টের উপর দিক থেকে বাহিরের ভিউটা দেখলাম, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। যাই হোক, এখন বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।